Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা পাঁচ সাত মতন হবে। চলুন বাইরের ওয়েদারটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজ বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে নিয়েছি। চলুন বাইরের ওয়েদারটা আপনাদেরকে একটু দেখাই। দেখেছেন সারা আকাশে কেমন মেঘে ছেয়ে রেখেছে, যেন সারা আকাশ মেঘের চাদর পরে রয়েছে। তবে জানেন তো, রোদও কিন্তু আছে বেশ সুন্দর। ওই দেখুন দূরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওইগুলো কিন্তু সম্পূর্ণ রোদ। তবে এদিকে যে রোদ নেই তা কিন্তু নয়, এদিকেও রোদ আছে। তবে আকাশটা দেখুন যেন মেঘে ছেয়ে রয়েছে, তবে ভালো করে বোঝা যাচ্ছে না। দাঁড়ান দূরের বিল্ডিংগুলো একটু জুম করে আপনাদের দেখাই। এই দেখুন, দেখেছেন কি সুন্দর রোদের আলো পড়েছে, বেশ সুন্দর লাগছে। এখানটায় কিন্তু পুরো অন্ধকার হয়ে রয়েছে আকাশটা, নিচের দিকটা কিন্তু বেশ আলো রয়েছে। তবে এখান থেকে অতটা ভালো বোঝাতে পারছি না, শুধু দূরের বিল্ডিংগুলোতেই দেখা যাচ্ছে। চলুন রান্নাঘরের জানলা দিয়ে আপনাদের বাইরের ওয়েদারটা দেখাই। দেখেছেন নিচের গাছগুলো কেমন সবুজ সতেজ, আর আকাশটা দেখুন যেন সূর্য আর মেঘের লুকোচুরি খেলা হচ্ছে। সূর্য বলছে আমি বড়, মেঘ বলছে আমি বড়। তবে ওরা যুদ্ধ করতে থাকুক, আমার তো আর ওদের যুদ্ধ দেখলে চলবে না, আমার সংসারে অনেক কাজ। চলুন একটু কাজ সেরে নিই। রিক আর শুভ দুজনেই উঠে গেছে, উঠে গিয়ে ওরা রেডি হচ্ছে। আর যেহেতু বৃহস্পতিবার দুজনেরই স্কুল অফিস আছে। আর এদিকে আমি Breakfast বানাচ্ছি, চায়ের জন্য জল বসিয়েছি। আর এদিকে আজকে ব্রেড টোস্ট বানাবো, আর রিকের জন্য বানাবো একটুখানি এগ পর-, এগ পরোটা। আর যেটা রিক খায়, যদি রিক এটা খায় তো এটা খাবে, আর নাহলে তো এগ পরোটা আছেই। এগ পরোটা ওর বেস্ট Breakfast. চলুন Breakfast টা বানিয়ে ফেলি। সাধারণত রিক আর শুভ বেরিয়ে গেলে আমি সংসারের যাবতীয় কাজ সেরে পুজো টুজো দিয়ে তারপরে আমি বেরাই বাজারের জন্য, কিন্তু তাতে না অনেকটা দেরি হয়ে যায়। তাই আজকে ভাবলাম সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে এগুলো কাজ গুছিয়ে তারপরে না হয় বেরাবো, না হলে পুজোটা না এতটা দেরি হয় ভালো লাগে না। আর এর আগের ব্লগে আমি বলেছিলাম যে সকালবেলা পুজোটা হয়ে গেলে যেন মনে হয় কত বড় হয়ে গেছে দিনটা। এটা আমার মাসালা টি, এই চাটা খেতে না আমার বেশ ভালো লাগে। চায়ের কোনো গন্ধ নেই, কিন্তু সকাল সকাল এখানে অনেক রকম হার্ব থাকে, খেলে গলাটাও না বেশ ভালো লাগে। আর এই যে শুভর জন্য চাটা দিচ্ছি, শুভ কিন্তু আবার এই মশলা টিটা খেতে একদম পছন্দ করে না, ওর নাকি চায়ের কোনো গন্ধই লাগে না। এটা সত্যি, আমার মাও বলে ওতে চায়ের পাতাই থাকে না, কোনো গন্ধই নেই, শুধু হার্বই থাকে। যাই হোক, সকালবেলা ওই চাটা খেতে আমার বেশ ভালো লাগে। এখানে শুভর চাটা হচ্ছে, আর এদিকে Breakfast টাও বানিয়ে নিচ্ছি। তবে এটার মধ্যে জানেন তো চিজ দিইনি, তাই জন্য শুধু বাটারটা দিয়ে রোস্ট করে নিচ্ছি। আর এরপরে যেটা বানাবো সেটা চিজ দিয়ে। প্রসেসটা একই, শুধু এখানটায় চিজটা অ্যাড করব। আর এদিকে দেখুন শুভ চাটাও ফুটে গেছে। শুভ সাধারণত র চাটাই খায়, এখন দেখি দুধ চাটা ও অ্যাভয়েড করে। এই দেখুন একই প্রসেস, এখানটায় ডিমটা দিয়ে দিয়েছি, আর এখানটায় অ্যাড করে দিচ্ছি এই চিজটা, আর তার উপরেই চেপে দিচ্ছি এই কেটে রাখা টুকরো ব্রেডটা। ব্রেডের চারিপাশটা তো ওরা খায় না, মাঝখানের এই জায়গাটাই ওরা খায়। আর এই দেখুন সঙ্গে দইটা।
এই দুটো দিয়ে আসি, রিক আর শুভ খেতে থাকুক, ততক্ষণে আমি রিকের এগ পরোটা বানিয়ে নিই। আর এই পেঁপেটা অনেকদিন আগেই এটা কিনেছিলাম, কাটার জন্য ওটা খাওয়াই হচ্ছে না। আর আমি যখনই পেঁপে কিনি না, এরকম গোটা পেঁপেটাই কিনি, আমার ভীষণ ভালো লাগে পেঁপে খেতে। শুধু পাকা পেঁপে বলে না, কাঁচা পেঁপেও আমি ভীষণ ভালো খাই, কিন্তু কাটার জন্যই না হয়ে ওঠে না, সময় একদমই পাই না, সকালবেলা তাড়াহুড়ো থাকে। তার এত বড় পেঁপে সেটাকে কেটে সেটাকে র্যাপ করে রাখতে হবে, গুছিয়ে রাখার জন্যই আরও যেন কাটা হয় না। তবে আজকে আমার ছুটি আছে, আজকে কেটেই নিলাম। তো চলুন Breakfast টা দিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে না হয় আবার কথা বলছি। এদিকে রিকের এগ পরোটাও রেডি। এর আগের এগ পরোটার রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। চলুন একটু বাটার ব্রাশ করে ওকে দিয়ে আসি। এর সঙ্গে হানি দিয়ে খেতেও বড্ড ভালোবাসে। আর ওই দেখুন রিক আর শুভ বেরিয়ে যাচ্ছে। বাইরে রোদ দেখেছেন? সকালে দেখাচ্ছিলাম না কত মেঘ, আর দেখুন কি পরিমাণে রোদ উঠেছে। চলুন আমি গিয়ে ঘরের কাজটা সারি, তারপর আমাকে বেরাতে হবে। আর এই দেখুন এখন আকাশের অবস্থা দেখেছেন, কোথায় মেঘ, সবাই যেন হারিয়ে গেছে। আর চারিদিকে আকাশে প্রচুর পরিমাণে রোদ। কে বলবে এখন বাজে সাড়ে এগারোটা মতন, আর রোদটা দেখে মনে হচ্ছে না সূর্য পুরো মাথার উপরে। চলুন ওপাশ থেকে আপনাদের দেখাই, দেখেছেন কি ভালো লাগছে না? তবে রোদটা কিন্তু বেশ চড়া। চলুন বাস ধরবো, চলে এসেছি বাস ধরতে। আর এই দিকটা রিকের স্কুলটা। বাস আসতে এখনো পাঁচ সাত মিনিট বাকি আছে। চলুন বাস স্ট্যান্ডে যাই। সবাই দেখেছেন বসে রয়েছে বাসের জন্য। রোদটা কি প্রখর দেখেছেন? তবে হাওয়া রয়েছে, ওই জন্য অসুবিধা হচ্ছে না। চলুন বাস স্ট্যান্ডে যাই। তবে জানেন তো, ওই কৃষ্ণচূরা গাছটার তলায় দাঁড়াতে না আমার বেশ ভালো লাগে। এখনো পাঁচ সাত মিনিট যেহেতু দেরি আছে বাসটা আসতে, চলুন কৃষ্ণচূরা গাছের তলায় একটু দাঁড়াই। আর ওখানে দাঁড়িয়ে বাইরের রোদটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ ফেয়ার পার্কে এসে কি দারুণ একটা জিনিস দেখলাম। দেখুন সবাই বসে বসে আঁকছে। দেখেছেন, শিক্ষার কোনো বয়স হয় না, কত বয়স, কি সুন্দর বসে বসে এঁকে যাচ্ছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। আর এই দেখুন একটা ইস্কন মন্দির। এখানে না বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সব সময় কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকে। যখন করোনা হয়েছিল না, সব জায়গা লকডাউনে আটকানো ছিল, তবে দুর্গাপুজো কিন্তু এখানটাতে হয়েছিল। তবে জানেন তো, আমি কখনো ভেতরে যাইনি, কখনো সেই সুযোগ বা সময় কোনোটাই আমার হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে মুস্তাফা সেই Shopping মলটা। চলুন বাজার করে নিই, তারপরে না হয় আপনাদের সঙ্গে আবার কথা বলবো। গুড আফটারনুন বন্ধুরা, সোজা চলে এসেছি রান্নাঘরে। ফেয়ার পার্ক থেকে অনেকক্ষণ আগেই আমি চলে এসেছিলাম। এসে বাজার গুছিয়ে কাজ গুছিয়ে টায়ার্ড লাগছিল, তাই তখন আপনাদের সঙ্গে আর গল্প করতে পারিনি। তাই রান্নাঘরে এসে এখন আপনাদের সঙ্গে গল্প করছি। আজকে আমি রান্না করব দই পটল, আর এই দই পটলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে জিরে আর আদা, এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, এটাকে পেস্ট করে নেব। আর আরেকটা বাটিতে ভিজিয়ে রেখেছি কাজু আর পোস্ত বাটা, এটাকেও একসঙ্গে আলাদা আলাদাভাবে পেস্ট করে নেব।
এগুলো একটু ভিজে নরম হতে থাকুক, আর ততক্ষণ আমি পটলটাকে রেডি করি আর আপনাদের সঙ্গে কিছু গল্প শেয়ার করি। যখন আমি ফেয়ার পার্ক থেকে এসেছিলাম, বাড়িতে এসে ভাবছিলাম বাজারটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি কত মাছ এনেছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এতটাই টায়ার্ড লাগছিল আর ইচ্ছা করছিল না যে সেগুলো শেয়ার করি। তো ভাবলাম আজকে না হয় মাছটা বাজারটা নাই শেয়ার করলাম, অন্য আরেকদিন দেখাবো। তো এখন প্রত্যেক সপ্তাহতেই তো আমি যাই, আজকে না হয় এই দই পটলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দই পটল আমি অনেক রকমভাবেই বানাই, কিন্তু আজকে যেইভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে মাছ টাছ কিছু রান্না করব না। ওই দেখুন এদিকে রান্না করছি উচ্ছে ভাজা, আর এদিকে আছে দই পটল। উচ্ছে ভাজাটা যেটা নর্মাল করে তেলে ভাজা সেইভাবেই ভাজছি, আর দই পটলটা আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর ওই যে বললাম আমি এক এক রকমভাবে দই পটল রান্না করি, কখনো একরকমভাবে করি না। তার কারণ ছোটোবেলার একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি। ছোট যখন ছিলাম, বছরে তো কতবার মামা বাড়িতে যেতাম তার কোনো ঠিক ছিল না। তো একবার মামা বাড়িতে গেছি, তখন মায়ের এক পিসির বাড়িতে আমাদেরকে না নিমন্ত্রণ করেছিল। তো সেই বাড়িতে অনেক রেসিপির মধ্যে দই পটলেরও একটা রেসিপি ছিল। সেই টেস্টটা এত ভালো আমার লেগেছিল, সেই টেস্ট যেন আজও আমার মুখে লেগে রয়েছে। তারপরে অনেকভাবে অনেক জায়গাতেই দই পটল খেয়েছি, সেই টেস্ট যেন আমি পাইনি। তাই যখনই রান্না করি বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে চেষ্টা করি। আর এইদিকে দেখুন কালো জিরে দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এই আদা জিরে বাটাটা। মশলাটা একটু কষে উঠলে তারপরে না হয় পোস্ত আর কাজু বাদামটা দেবো। চলুন পোস্তটা কষতে, এই মশলাটা কষতে থাকুক, তারপরে না হয় পোস্ত কাজু। সেই জন্য না বারে বারে চেষ্টা করি বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম জিনিস দিয়ে। এই পোস্তটা কিন্তু এর আগে আমি কখনো দিয়ে দেখিনি, এই পোস্তটা আজকে আমি অ্যাড করছি। কোনোবার যে খারাপ হয় তা কিন্তু নয়, এক একবার এক এক রকম টেস্ট লাগে, তবে সেই টেস্টটা যেন আমি আর খুঁজে পেলাম না। এই যে দিয়ে দিয়েছি দেখুন কাজু আর পোস্ত বাটাটা। এবার এই মশলাটাও একটুখানি কষতে থাকুক। তাই জন্য বারে বারে বিভিন্ন রকম মশলা দিয়ে চেষ্টা করি, বিভিন্ন রকম চেঞ্জ করে দেখি যদি সেই টেস্টটা পাওয়া যায়। তবে যেই এতবার এত রকম কিছু দিই, সব রকমই কিন্তু টেস্ট ভালোই লাগে, কিন্তু ওই যে টেস্ট বিভিন্ন রকমের হয় সেই জন্য অনেক রকমের হয়ে যায়। দেখুন এই দেখুন মশলাটা কিন্তু ভালো মতো কষে গেছে, যেহেতু জলটা শুকিয়ে এসছে সেই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। তো এখন হলুদ তো আমি দিইনি আর নুনটাও দেওয়া হয়েছিল না, তাতে রংটা বেশ একটু হালকা হালকা সুন্দর আসে। আর এই মশলাটা ভালো মতন কষে আসলে এই পজিশনে আমি দিয়ে দেবো ওই ভেজে রাখা পটলটা। এটা করতে যে বেশ টাইম লাগে তা কিন্তু নয়, তবে পটলটা ভাজতে একটু বেশ টাইমই লাগে। তো এখন গোটা গোটা প্রায় পটলটা ভাজা হয় তো, আর আমি যে অনেক তেলে রান্না করি তা তো নয়। আর এখানটা আমি দিয়ে দিলাম ওই পটলটা ভেজে রেখেছিলাম যেই বাটিটাতে, সেখান থেকেই কিছুটা জল নিয়ে সেই বাটিতেই কিছুটা জল নিয়ে পটলটাই দিয়ে দিলাম।
ব্যাস, এবার এটা হতে থাকুক আস্তে আস্তে। এটা হয়ে আসলে নামানোর আগে একটুখানি অবশ্যই চিনি দেবো। আর দইটা কিন্তু এখন দেবো না, প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট হয়ে গেলে তবেই আমি দইটা দেবো। দইটা আমি নামিয়ে ফেটিয়ে রেখেছিলাম। তবে দইটা, যেই দইটা আমি দিচ্ছি সেই দইটা কিন্তু এক ফোঁটাও টক নেই, শুধু স্বাদের দই রয়েছে। দেখুন এখানে মশলাটা বেশ ভালো মতন কষে গেছে। তবে এই যে চিনিটা দিয়ে দিলাম, আর এই পজিশানে গিয়ে আমি কিন্তু দইটা দিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতে মনে হচ্ছিল বড্ড শুকিয়ে গেছে, তাই জন্য একটু গরম জল অ্যাড করে একটু ঝোল অ্যাড করে নিয়েছিলাম, না হলে দইটা দিলে না বোধহয় লেগে যেত। এবার দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম দইটা, আর এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই পজিশানে গ্যাস কিন্তু একদম ধিমো আঁচে আমি রেখেছি, তার কারণ দই দিলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কেমন ছানা কাটা ছানা কাটা লাগে, দেখতে অতটা ভালো লাগে না। তবে এই যে ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে ঢেকে দিলে কিন্তু জল ছেড়ে দেবে, আর সেই জলে না ভালো করে পটলটা সিদ্ধ হবে, আর এই মশলাগুলো পটলের ভেতরে যাবে, বেশ অন্যরকম টেস্ট, রসা রসা টেস্ট হবে। এই দেখুন কি সুন্দর জল ছেড়েছে। রান্না প্রায় শেষ পজিশনে, তবে আরেকটুখানি টানতে হবে। চলুন রিককে নিয়ে আসি। রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছিলাম ছানাটাকে নিতে। দেখুন স্কুল থেকে ঝাড়া পেয়ে সোজা বিড়ালের কাছে। ও ভীষণ প্রকৃতিপ্রেমী, পশু পাখি পোকামাকড় বড্ড ভালোবাসে। আমি কিন্তু বড্ড ভয় পাই, আমার ছানাটা ঠিক তার উল্টো। তবে দেখুন ভয় আছে, আমি ওকে বলেছিলাম বিড়ালের রোম কিন্তু বড্ড সাংঘাতিক, তাই একটু ভয় ভয়ে আছে। তবে ব্লগটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, শুভ সন্ধে।